দিয়া করে জানো অন্য বিষাক্ত মানুষ।
না, এই যে ফলের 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 এগুলা কিভাবে ভিতরে বরফ দেয়, বাইরে আবার বের হয়, এটা দেখা হবে সর জমিনে হাতে কলমে।
তো বরফ দিয়ে ঠান্ডা।
হ্যাঁ, ওই যে এটা হলো এসএস এর একটা ড্রামের মতো, এটা খালি ঘুরায়। এটা আবার কি? এটার মধ্যে কত দূর দেয়া, ওটার মধ্যে কত দূর দেয়া, এই যে একত্র করে দিয়ে দিল। নাম কি খাদ্যের?
ছবি ছাড়া এগুলো উঠে, হ্যাঁ ছবিটা উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাদ্যের নাম কি?
এটা হলো ডিম পেন কেক, এটা কোরিয়ানি প্রোডাক্ট। একটা ডিম দিয়ে একটা কেক হয়। ভাই বাড়ি কোথায়?
ডিম কেক।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
কেক খাবে এগুলো? কেক খাবা?
কয়টা ভাইয়া?
কেক খাবা? কেক খাবা? কত করে
30 টাকা।
খাবা?
একটা ডিমের এক কেক 30 টাকা।
একটা ডিম দেন না?
হ্যাঁ ফুল ডিম
ওই যে আনছে আনছে বাবা।
আনছে না, বরফ দিব তারপর। বরফ বরফের তো।
হ্যাঁ, কয় টাকা করে দি?
অনলি 30 টাকা ভাই।
না দিলে তুই
প্রথমে দিল লবণ,
নেন, একটার মধ্যে একটা করে নিয়ে।
লবণ
ভাইয়ের নাম জানি কি?
আইসক্রিম হয় জিজ্ঞেস করো।
ভাই
আইস তো দিব, লবণ দিলে।
ভাইয়ের নাম কি?
ভাই কি আইসক্রিমের নাম নাকি ভাইয়ের নাম?
ভাইয়ের নাম
ভাইয়ের নাম কবির ভাই।
কিভাবে প্রস্তুত হয় জুস?
এই কবির ভাই।
কি অবস্থা ভাই?
নাম্বারটা রাখ।
ভাই কি খায় দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিব না, নাম্বারটা নেবো। 01777 100 386। একটা ফোন দেন
আর দুটো দেওয়া দে।
ভাই। আপনাদের তো নভেম্বরে
তবে আমারে আপনি ঠকাইছেন।
গাড়ি ঠকাইছে, জীবনও ঠকাইনি আপনাদের। এইটা কি আপনার নাম্বার লাস্টের 60?
নাম্বারটা 47 47।
আচ্ছা এবার আপনার রিং দেন। আপনি রিং দিছিলেন?
অর্ডার না, 4747 ওটা আমার।
আচ্ছা এটা আপনি একটু কষ্ট করে বাবার দিয়ে তুলে দিয়ে দেন ভাই।
কয়টা ভাইয়া?
বাবা এখনো তৈরি হয়নি, চলো বাবা।
হবো, তৈরি হবো, তৈরি হবে, তারপরে বানাবো, তারপরে খাবো।
30 টাকা করে।
পচা পানি দিয়ে দিয়ে পচা করে নেই, পচা পানি দিয়ে বরফ
নেন, একটা করে ডিম আছে এখানে।
বরফ মাইরা দিতেছে,
কই ভাইয়া অনেক ভাইয়া 10 টাকা দেন, 10 টাকা, 10 টাকা, 30 টাকা,
কয় টাকা পিস ভাই?
এগুলা হুদাই
খালি চানা চানা বরফ।
অনলি 30 টাকা ভাইয়া। হ্যাঁ, একটা করে ডিম দিয়ে অর্ধেক না,
আরো লাগবো, আরো লাগবো
কি করতেছে
একটা করে দেওয়ার পরে বেশি হয়ে যাচ্ছে ভাই।
বরফ।
ভাই? বরফ কি করবে?
দেখো নি কি করতেছে, ওই যে বাইরে দেখো,
ভাই কম সিস্টেম না ভাইয়া, তিনটার মধ্যে আমি কইয়া বলে আপনার 21 টাকা লাভ করবো, আপনি কম দিবেন কত টাকা বলেন আপনি?
আবার নাট দিয়ে আটকাবে। যাইতে জুইতে ভইরা আইসক্রিম তৈরি হবে। ভিতরে বরফ, বাইরে কিভাবে আইসক্রিম হয় আপনাদের দেখাবো।
এগুলো মাত্র হয়েছে, এগুলো দেখেন গরম গরম চেয়ে হালকা গরম গরম পারবে। হ্যাঁ 30 টাকা ভাই।
ড্রেনের থেকে বরফ আনতেছে দেখো, ওই যে পচা বস্তায়।
ওটা ভিতরে থাকে, ওটারও তো অংশ নাই, ওটার তো অংশ নাই, ওটা যা মনে হয় তাই হয়ে যাবে। ভিতরে ওটা কলকবজাতে আটকে থাকবে, এসএসের মধ্যে দিকে ওটা ইয়ে হবে।
বরফটা কিসের সেটা কল
পানি আছে শেষ।
বরফ যা মনে হয় তাই হয়ে যাবে। বরফ তো বরফই। হ্যাঁ
হ্যাঁ, টার্গেট রাত পর্যন্ত, হয়তো কালকে অনেক দোকান থাকবে বা মানুষ আসবে, বাকিটা বলতে পারি। মশলা সিস্টেম না, এটা কেক সিস্টেম না, কেকের মশলা নাই, বোতল ছিল, ওই বোতলটা কই দিল।
খাবি, ডিম পেটা খাবি, ডিম পেটা খাবি,
চলো ওই দিক দিয়ে ঘুরে আবার আসি।
আমি খাবি।
দেবো। হুম
ডিম পিঠা কি না ওই পাশে একটু ঘুরে দিয়ে আবার আসি, চলো।
হুম প্রথমে লবণ, তারপরে লবণ, লবণ লবণ কাট।
ওই যে বরফ।
একবার ভর্তি কানা কানা। বেশি হয়েছে, বেশি হয়েছে, এই কারণে ফালাই দিল। এই কারণে বেশি হয়েছে, এই কারণে ফালাই দিল। এখন ওই যে আটকে কয় ঘন্টার জন্য লোড হইলো
কি আবার জুস
না আইসক্রিম? ওরা তো ভিতরেই থাকবো, বাইরে থেকে গেলে বানাইবো, ফলমল দিব, ওটা কিভাবে বানায় ওটা দেখবো, ওটা দেখবো। আমি দেখছি একটু আগে ঘুম আসতেছে।
তোমার লেবার দিলে
ঘুমাইছে না, ঘুমাইছে, ঘুমাইছে, আমি দেখছি ঘুম আসছিল, ঘুম আসছিল, ঘুমাইসা বেড়ে গেছে। হ্যাঁ ঘুম আসছিল, ঘুম আসছিল, ঘুম আসছিল। হ্যাঁ ঘুমাইসা একবার কাইতে বেড়ে গেছে।
ঘুম নিয়ে আমার মেলায় আসেনি।
এই ফলমূল দিয়ে তৈরি আইসক্রিম হবে, আমরা দেখবো, খাবো। হ্যালো গাইস, আপনারাও দেখবেন, খাবেন, কি রকম স্বাদে আমি আপনাদের জানাবো। ডিম কেক
30 টাকা। ময়দা দিয়েছে,
আমার ডিমই তো দিবেন, দুটো আবার যে চুবাইবো, একত্র করব, বোঝো নাই। Machine, roller machine tight fit হয়ে গেছে। এখন আইসক্রিম তৈরি খেলা। খালা আপনি আচার ভরছিলেন? আমি তো ওই জায়গা থেকে দেখতেছি, এই যে এটা ভিডিও করতেছি তো, আমি কই যে তো পড়ে যাবো, আমি বলমু, তা আমি বলি নাই, এখন একাই পড়ে গেছে। আচ্ছা আপনার অনুভূতি কি? পড়ে যে গেলেন আপনার কিরকম লাগলো? কিরকম লাগলো পড়ে যাওয়ার পরে এখন কিরকম লাগছে? বরফ দিয়েছেন, একটু ব্যথা পাইছেন? আচ্ছা, যখন পড়ে গেলেন আপনি তো ঘুমন্ত অবস্থায়, আপনি কি ভাবছেন, কি হয়েছে? ভূমিকম্প হয়েছে নাকি?
আচ্ছা ঠিক আছে। এটা আইসক্রিম হবে, আইসক্রিম তৈরি হবে। এটা হলো কোন আইসক্রিম তৈরির মেশিন, রোলার মেশিন। কোন আইসক্রিম তৈরির রোলার মেশিন। এই যে মেশিন স্টার্ট হয়ে গেল, নিচে যে ফল এগুলা দিবে।
কতদিন খাইলে আর কতদিন খাইলে আর খালি খাবোই।
খালি খাইতে মন চায় বাবা।
মেলায় এই তো বাইরে গেলি, প্রাইভেটে গেলি খা, স্কুলে গেলি খালি খা, বাড়াইবো কোন থেকে?
কালার হবে, কালার হইলে ওই চাকুতে এরকম করে
ফলের জুস তৈরি হচ্ছে, এভাবে ভরায় দিব, খালি খেয়ে।
ফলের জুস কে?
বেরোইতে খালি
ওই যে বানাইতেছে।
হ্যাঁ, ওইটা আলাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
মাসি ঘুমাতে থাকে।
বেবি হয়তো কেউ আসতেছে। আজ্ঞা,
আচ্ছা তুমি যাও না মা।
ও
কোন এক নেতা আসছে, ফখরুলের না আসার কথা। সরো, এগুলা সিটটা সরলে আসবো।
গায়ের মধ্যে দিয়ে দিও।
দিব
তুই বুঝতে দিন আমি তো গায়ে এই
কোথায় দিব?
আগে মাল দিবেন না পরে পরে এটা কাইটে কাইটে দেওয়া।
কোনো হিসাব নাই।
আবার হেডফোনটা হয়ে যায় না এই কালারে।
এখন মনে হচ্ছে আইস, কিন্তু এটার ভিতরে ই আছে, ব্যারেল আছে।
এখন মনে হচ্ছে সম্পূর্ণ আইস, কিন্তু আইস নয়।
দাও আমার কাছে দাও একটু, আমার কাছে দাও, আমার কাছে দাও।
মালটা দিলে একটু
আর কত দিব, অনেক দিছে,
অর্ধেক দিল।
আরো বানাইবো। ওই যে দিচ্ছে
আপেল
ভাতের ফ্যানের মতো কি জানি দেখা যায়। এটা কোনো ফলের জুস নয়।
ফলের জুস এটা। আর
আইসক্রিম
যাইতেছে কই? শরীরে মাখতেছে, কোথায় যাইতেছে?
তো নেই, থাকতাছে। এখন দিব, কাইটা কেটে দিব,
নাও, আমি খাবো আজকে, আমি খাবো।
কাইটা কেটে দিবে,
ওই জিনিসটা ধরবে। হ্যাঁ,
কাইটা কেটে দিবে।
দেখো জিনিসটা।
মার মাথায় এখন ধরে নাই।
সবাই অধীর আগ্রহে আছি, কখন হবে আইস, আমরা খাবো।
এখন টাইম
অধীর আগ্রহে আমরা আছি, কখন খাবো।
তাহলে
সেটা না, এখন আমি কার কাছে বিক্রি করে টেনশনে উঠে আপনাদের সব কাস্টমারের কাস্টমার না, আমার তো দোকান।
খাবি খাবি খাবি,
হ্যাঁ
আমার কাছে ভালো। আচ্ছা নেও। ওই যে দেখছো কিভাবে দিচ্ছে। এই যে জায়গায় একটা দেন। পরিবেশন শেষ। মজা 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 মজা, হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ,
বলো, ভালো না লাগলে কও যে অনেক মজা।
কানের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ মজা, ওয়াও। মজা না লাগলেও বলতে হবে
মজা সত্যি।
সত্যি মজা। হ্যাঁ ঠিক আছে।
মজা।
30 টাকা, 30 টাকার একটা দেন তো। আরে আচ্ছা, সমস্যা নেই, আমরা দেখছি, আমরা দেখছি, দেখছি, আপনি দেখছি।
হুম হুম খাম না আমি,
30 টাকা কয়টা?
দেখাও দেখাও।
খাম না আমি, আমি খাবো না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
খাও খাও।
এটা একটা অ্যাক্সিডেন্ট ফালাই দিচ্ছেন, এটা আমরা বহন করব। দুর্ঘটনা আপনিও কষ্ট পাবেন।
আল্লাহ মহান।